দেখি কি হয়েছে এতক্ষণ ধরে।
Happy birthday.
ও বাবা, আরে হ্যাপি birthday! এই তো মিমি ঢুকছে, মিমিও ভিডিও করছে। দেখ কি সুন্দর সাজিয়ে। এটা কি করবে মিমি, কাটবে তো?
হ্যাঁ, কাটি হয়েছে
ইয়ে কোথায়, সিজার কোথায়?
আমি কাছে নিয়েই আছি।
পিছনে।
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, আমি ভেতরে একটু একটু ঢুকে যাই।
মামি এদিকে আসো, মা আসো।
আজ সাজানোটা দেখি।
আসছি, এটা কাটতে হবে।
বাহ, কি সুন্দর সাজিয়েছে। ও এখানে আবার লিখেছে কাগজ দিয়ে হ্যাপি বার্থডে মিমি, তারপর কি আছে you alive hundred year.
You R
Oh my god, আমি এত হ্যাপি হয়েছি। আমার ছেলে পুরোটা একা একা করে দেখ। আচ্ছা দে দে, কাট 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 কাট, মনে হচ্ছে নতুন ঢুকছিস তাই। ঠিক আছে, সবাই মিলে ক্ল্যাপ করো, সবাই মিলে ক্ল্যাপিং করো।
আয় বাবা এখানে তুমি আসো, তুমি আসো, তুমি আসো,
যা তুমি কি হাত ধরো মিমি,
না আমি আমো না আমি।
দুজনে মিলে। দাদা ভাই কষ্ট করে সাজিয়েছে।
হাত ধর,
ধরো, দুজনে হাত ধরো, তুমি হাত ধরো।
সবাই মিলে ক্ল্যাপিং করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you
আরে তুমি ভিডিওটা করো না, আমার ফোনে ইয়ে নেই।
বলো বলো বলো, dear Mimi,
dear Mimi.
করো না, আমার ফোনে।
happy birthday to you.
আমার জন্য একটা কার্ডও বানিয়েছি। কে কোথায়?
Thank you.
ও বা, গিফট রেখেছে আবার।
ওরে বাবা রে,
এখানে লেটার রয়েছে, আর তারপর রয়েছে
ভিডিওটা করো, আমার ফোনে স্পেস নেই। দাঁড়াও, ফোন দাঁড়াও।
কে কোথায় খাবো?
হ্যাঁ দিচ্ছি।
চলে এসেছিলো এই যে।
কি লিখেছে শোন।
আচ্ছা ঠিক আছে, আমি একটু পড়ে শোনাস। গুঞ্জন এনেছে এই যে কেক এনেছে, আর তার সঙ্গে
বাবা,
আগে হাত
এখন না,
আছে ওখানে
কাটুক,
কাঠি কাঠি কাঠি।
আমি তো
ও গুঞ্জন,
হাত ধুয়ে
হাতই ধুই।
আচ্ছা আমি ধুয়ে দেবো।
গুঞ্জন ফুলটা দাও
না,
Thank you. শোন কি লিখেছে।
তো দেখি কি লেট। এইবার বাবা ফোন চলে আসছে, তো কেকটা ওখানে রেডি হয়ে গেছে, কেকটা একটু পরে কাটাবে। তো দেখি লেটারে কি করেছে, পড়ে শোনা।
লেটার, এই যে লেটার।
হ্যাপি বার্থডে মিমি।
আমি বলছি শোন।
আচ্ছা
Happy birthday Mimi, sorry Mimi, today I forget cake.
হ্যাঁ, ও মানে কেকটা ভুলে গেছিলো আনতে, সেই জন্য। আচ্ছা তারপরে
তারপর এখানে লিখেছে dear Mimi, we love you, this is for you, happy birthday to you, happy birthday dear Mimi, happy birthday to you, I wish you happy birthday to you, happy birthday.
বাহ, অনেক কিছু তো, বাহ, very good very good, thank you thank you so much. আমরা যেটা করিনি তুমি করেছো, আমরা খুব হ্যাপি হয়েছি, ভীষণ হ্যাপি হয়েছি, ভীষণ।
আবার লাভগুলোকে দিয়েছে, লাভগুলোকে কালার করেছে।
হ্যাঁ আবার মানে মেন হচ্ছে ব্যাপারটা হচ্ছে এর মধ্যে বসে বসে যে ড্রয়িংটা করা, আবার লেটারটাও লিখেছে, সেটাও বেশ কালারিং করে।
হ্যাঁ ওখানে ওটা দেখা,
এই যে লেটারটা লিখেছে সুন্দর করে একদম কালারিং করে লিখেছে আমার ছেলে।
ওখানে ওখানে ওটা।
হ্যাঁ ওটা ওই যে ওটাও যে লিখেছে, মানে স্টিকার যেহেতু আনানো নেই,
Happy birthday Mimi, you alive hundred year years.
hundred year.
It's
ভীষণ ভালো হয়েছে বাবা, ভীষণ ভালো হয়েছে। Thank you, thank you so much.
দেখি তোমার গাটা গরম।
এই যে বেলুন এখান থেকে এখানে দিয়েছে, উইন্ডোতে ওখানে দিয়েছে,
ওই সাড়ে দশটা বাজছে।
আসছে তার আসছে,
এখানে এই যে সাজিয়েছে, ভীষণ ভালো আছে।
কোথায় আছে তারও?
এই তো খুলেই দেবে ও।
এটা ওই খুলে নাকি দেবে, কি গিফট আছে, প্যাকেজিংটা ওই খুলছে।
কেকটা হেভি ডিমান্ড, শেষ হয়ে গেছে।
চকলেট কিনে খাবো, যখন বাচ্চারা থাকে তখন সবসময় চকলেট।
চকলেট ভালো পেলাম না,
এবার হবে কেক কাটিং।
জ্বলবে না।
এসি চলছে তো,
না সেজন্য না, ওই কোন উপর দিতে হবে, উপরটা।
না চলো ধরো এটা।
আরে ফুটো করতে হয় না,
আমি বেশি পাকামি।
উপরটা দাও।
চোখটা সামনে দেবে না। এসিটা চলছে না, ওই জন্য বন্ধ হয়ে যাচ্ছে বারবার করে।
এসিটা বন্ধ করে কর না।
এসিটা বন্ধ কর, ওখান থেকে হাওয়াটা আসছে না।
আমাকে দাও, আমাকে দাও, ভয় পেলে হবে না।
আরে না,
না এসি বন্ধ করেই করতে হয় এগুলো।
দাঁড়াও, এসিটা এসি হাওয়াটা আসছে বলে ওই জন্য হচ্ছে।
তাও অন করে।
ঠিক আছে, আবার অন করবো।
হয়েছে হয়েছে হয়েছে।
এই ফট করে ফেটে যায়। যা ওখানে দাঁড়া।
Happy birthday
Happy birthday to
কাটো,
to you, happy
you. তোমরা দুজন যাও। Happy birthday to
এটা চলতে চলতে
birthday to
you.
কাটো।
না
you,
হ্যাঁ কাট কাট,
ওদিকে দিয়ে কাটাবো না, ওদিকে দিয়ে কাটাবো
happy birthday.
যা যা যা, বাচ্চারা যা, বাচ্চারা যা, সঙ্গে কাটে। ছোট যাও, ছোট যাও, ছোট এখন যাবে না।
বাবা। ভয় পায় ওরা একটুখানি।
Birthday to you, happy birthday dear sister,
Happy birthday
এবার তুমি বার করে নাও।
happy birthday to you. প্রথমে ছোটু, তারপরে বড়টা। কেক কাটিং কমপ্লিট।
চালিয়ে যান তো।
এবার এই যে গুঞ্জনকে খাইয়ে দিচ্ছে। তো চলো
দিদি একটু।
খাও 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 খাও।
এবার আমার Thank you.
না।
আমার শরীরটা খুব খারাপ আজকে।
আর তারপরে দিচ্ছি যার সঙ্গে আমার ঝগড়া চলছে এখন।
ক্রিমই তো নেই এর মধ্যে।